একটা কথা মাথায় রাখবেন, এই দুনিয়ায় দুদিন কেউ সুন্দর করে কথা বললেই সে আপন হয় না। দুনিয়া এখন বেইমানে ভর্তি। তাই নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। তাই কেউ আপনাকে ছোট করে কথা বলছে, সমাজের সামনে অপমান করছে, বা কাছের কেউ এমন কিছু বলেছে যা আপনার মনটা ভিতর থেকে ভেঙে দিয়েছে, কখনো কি মনে হয়েছে কি জবাব দেওয়া উচিত ছিল যাতে সে চুপ হয়ে যায় কিন্তু আপনি নিচে না নামেন? আজকে আমরা জানব সেই প্রতিক্রিয়ার কথা যা তেইশশো বছর আগে বলে গেছেন আচার্য চাণক্য। যে কথাগুলো শুধু উত্তর নয়, এক একটা হয়ে উঠতে পারে আপনার আত্মমর্যাদার ঢাল। এই ভিডিওটা শুধু অপমানের উত্তর শেখাবে না, শেখাবে কিভাবে নিজের আত্মবিশ্বাসে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলবেন এনাফ। যখন কেউ অপমান করে তখন আমাদের মধ্যে প্রাথমিক একটা আবেগ জন্মায়, রাগ, কষ্ট বা প্রতিশোধ নেওয়ার ইচ্ছা। কিন্তু বাস্তব জীবনে সবচেয়ে ভালো প্রতিক্রিয়া হচ্ছে এমনটা দেওয়া যা আমাদের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখে এবং অপরপক্ষকে চিন্তা করতে বাধ্য করে। তাই সর্বপ্রথম যে বিষয়টি খেয়াল রাখতে হবে, অপমানটা কিভাবে করা হয়েছে সেটা বোঝা। প্রথমেই বুঝে নিতে হবে এটা কি ইচ্ছাকৃত অপমান, মজা করে বলেছে কিন্তু তুমি আঘাত পেয়েছো, নাকি ঈর্ষা থেকে বলা। কারণ প্রতিক্রিয়া নির্ভর করে উদ্দেশ্যের উপর। ইচ্ছাকৃত হলে উত্তর দিতে হয় পরিপক্কভাবে, না হলে হয়তো উপেক্ষাই যথেষ্ট। দ্বিতীয়, নিজেকে নিয়ন্ত্রণ করা। রেগে গিয়ে যদি প্রতিক্রিয়া দাও তাহলে অপমানকারী জিতে যায়। শান্ত থাকা মানে তুমি তোমার মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারো, আর সেটাই সবচেয়ে বড় শক্তি। যেমন, তোমার কথায় কষ্ট পেতাম যদি তোমার মতামত আমার জীবনে কোনো মূল্য রাখত। তৃতীয়, বুদ্ধিদীপ্ত জবাব দেওয়া। এটা এমন একটা জবাব যেটা আপনাকে সরাসরি প্রতিহত করে না, কিন্তু সেটাকে হালকা করে দেয় বা উল্টে দেয়। যেমন, যদি কেউ অপমান করে তুমি তো কিছুই পারো না, তখন উত্তর দিতে হবে ভালোই তো, নতুন কিছু শেখার সুযোগ থাকবে সব সময়। অপমান, তুমি তো কিছুই করে উঠতে পারো না। উত্তর, তোমার প্রত্যাশা পূরণ করতে জন্ম নেইনি। অপমান, তোমার বুদ্ধি খুব কম। উত্তর, ভালোই তো, বোকা হয়ে থাকলে অন্তত অহংকার হয় না। চতুর্থ, নীরব প্রতিক্রিয়া। সবসময় কথা বলার দরকার নেই। কিছু opomaner jobab শুধু একটু হাসি বা তাকানোই যথেষ্ট। এর ফায়দা হলো তুমি শক্ত অবস্থানে থাকো, অপমানকারী পরবর্তীতে তোমাকে হালকাভাবে নিতে ভয় পাবে। এমনটা করে তুমি বুঝিয়ে দাও তুমি ওর কথার চেয়ে বড়। পঞ্চম, নিজেকে আরো ভালো করে গড়ে তোলা। সবথেকে মারাত্মক জবাব সফল হয়ে ওঠা। যে ব্যক্তি তোমাকে অপমান করেছে তার মুখে নিজে কিছু না বলে এমন সাফল্য এনে দাও যাতে লজ্জায় সে মুখ লুকায়। যেমন, যদি কেউ বলে তোমার কিছু হবে না, তার সামনে একদিন এমন কিছু করে দেখাও যাতে সে নিজেই বোঝে সে ভুল করেছিল। এমন কিছু শেখো বা করো যাতে তোমার আত্মবিশ্বাস নিজে থেকেই বেড়ে যায়।
ষষ্ঠ, নিজেকে ভালোবাসো ও সম্মান করো। নিজের আত্মমর্যাদা আর আত্মবিশ্বাস সবচেয়ে বড় ঢাল। যদি তুমি নিজের ভালোবাসার সম্মান করতে পারো, তাহলে কেউই তোমাকে সত্যিকারের আঘাত করতে পারবে না। অর্থাৎ অপমানের উত্তরে কি করবে সেটা বলে দেয় তুমি কে, আর অপমান করে কেউ কি বলল সেটা বলে দেয় সে কে। তার প্রতিক্রিয়ার সময় এটা মাথায় রেখো। আচার্য চাণক্য তার প্রথম বাণীতে বলেছেন, একজন জ্ঞানী ব্যক্তি অপমান সহ্য করে না। অর্থাৎ চাণক্য বলেছেন, প্রকৃত জ্ঞানী বা বুদ্ধিমান মানুষ কখনো নিজের অপমান মেনে নেয় না। তবে তারা প্রতিশোধ নিচ্ছে না হঠাৎ রেগে গিয়ে, বরং বিচক্ষণভাবে সঠিক সময় ও বুদ্ধি দিয়ে সম্মানের সাথে জবাব দেয়। দ্বিতীয় নীতিতে বলেছেন, শত্রুকেও গুণের দ্বারা বশে আনো। যদি কেউ তোমাকে অপমান করে, চাণক্য বলেন, তাকে ধ্বংস করার চাইতে তাকে নিজের গুণ দিয়ে প্রভাবিত করো। সেটা তোমার চরিত্র, মেধা বা সাফল্যের মাধ্যমে হতে পারে। তৃতীয়, সময় নির্ধারণ করে কে সফল হবে আর কে ধ্বংস হবে। যারা তোমাকে অপমান করছে তাদের নিয়ে চিন্তা না করে তুমি তোমার সময়ের সদ্ব্যবহার করো। সময় দেখাবে কে কোথায় দাঁড়িয়ে। তিনি চতুর্থ নীতিতে বলেছেন, যার বিনয় নেই সে পশুর সমান। অর্থাৎ যে মানুষ অপমান করে সে নিজের মানবিক গুণ হারিয়ে পশুর মতো আচরণ করে। তাকে নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। এ বিষয়ে একটা ছোট্ট গল্প বলি। গল্পের নাম মাটির হাঁড়ি আর সোনার হাঁড়ি। একদিন এক গরিব ছেলে রাজপ্রাসাদের কাছে গিয়ে দাঁড়ালো। তার হাতে একটা মাটির হাঁড়ি আর চোখে ছিল স্বপ্ন। সে রাজাকে বলল, মহারাজ, আমি অনেক দূরের গ্রাম থেকে এসেছি। আমি জানি আমি গরিব, কিন্তু আমি নিজে তৈরি করা জিনিস বিক্রি করতে চাই। রাজপ্রাসাদে থাকা দরবারিরা হেসে উঠল। একজন বলল, এত বড় রাজ্যে এসে তুমি একটা মাটির হাঁড়ি দেখাচ্ছ? তুমি জানো না এখানে সোনা, রূপা আর রত্নের ব্যবসা হয়? আরেকজন খোঁটা দিয়ে বলল, তুমি তো নিজেই একটা ভাঙা হাঁড়ির মতো, না দাম আছে না ভবিষ্যৎ। ছেলেটি চুপচাপ মাথা নিচু করল, চোখে জল, কিন্তু মুখে ছিল এক টুকরো হাসি। সে বলল, এই হাঁড়ি ভাঙতে পারে, কিন্তু এর ভিতরে কি আছে সেটা আপনারা জানেন না। সে হাঁড়ির ঢাকনা খুলে দেখালো, ভিতরে ছিল এক চিমটি বিশেষ মাটি, যার গন্ধে রাজা থমকে গেলেন। তিনি সেই মাটি নিয়ে বিশ্লেষণ করলেন। দেখা গেল ওটা এমন এক ধরনের মাটি যেটা দিয়ে রাজ্যের সবচেয়ে টেকসই ঘর তৈরি হতে পারে। সেই ছেলেটিকে দায়িত্ব দেওয়া হলো পুরো রাজ্যের ঘর বানানোর। বছর খানেকের মধ্যে সে হয়ে উঠল রাজ্যের প্রধান নির্মাতা, এবং যে লোকগুলো তাকে অপমান করছিল তারা তখন তার অধীনে কাজ করত। এখান থেকে শিক্ষণীয় বার্তা হলো, অপমানের উত্তর কখনো মুখে নয়, হয় প্রমাণে। তোমার গুণ, তোমার সৎ চিন্তা ভাবনা আর তোমার কাজ, এগুলোই একদিন চুপ করিয়ে দেবে সবাইকে। পঞ্চম নীতিতে বলেছেন, ধৈর্যেই সব সমস্যার সমাধান। অপমানের সময়ে চাণক্য ধৈর্য ধরে পরিস্থিতি বিচার করে কাজ করতে বলেন।
হঠাৎ রাগ বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। অর্থাৎ চাণক্যের দৃষ্টিভঙ্গি অনুসারে অপমানের উত্তর দেওয়া উচিত সাহস ও বুদ্ধিমত্তার সাথে, নিজেকে আরও ভালো করে গড়ে তুলে, শত্রুকে নিজের গুণ দিয়ে পরাজিত করে, সময় ও সুযোগ বুঝে সঠিক সময়ে প্রতিক্রিয়া জানিয়ে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।